আউলিয়ারা কা রে অকবা এখতিয়াৰ দুনিয়া এখতিয়াৰ মাইলে মোমেন সোয় মোমেন মিশ মাইলে কাফের সোয় কাফের মিশ্বা আল্লাহ তালার আর ভয়ঙ্করে জমা করার একমাত্র ঠিকানা আহ নেক নজর আল্লা নজর যত লাগবে তত বান্দার মধ্যে কলবে পাওয়ার বাড়বে সূর্যের আলোটা যে কালার হবে চাঁদের আলো আল্লাহ আল্লাহদের নেক নজর আল্লাহর প্রিয় গুনাম তাকুয়াওয়ালাদের নেক নজর যার ভেতরে বেশি লাগবে ওই বান্দার কলব থেকে গুনা দূর হইয়া এমন আলো বাড়তে থাকবে ওই বান্দার বান্দা মরণের আগে জান্নাতের চেহারা দেখা কবরে যাবে আল্লাহর ভয় না থাকলে আমি হাফিজুর রহমান কেন জমিনের বড় বড় আল্লাহ বরুনার হজরত পীর সাহেব হজুর দাম আকুম কেন লন্ডন থেকে বড় দামি সাহেব যদি আনা হয় শুধু তাই না মক্কামুদ্দিনের ইমামও যদি আনা হয় তাতেও কাজ হবে না শুধু তাই না রহমতের নবীও যদি বয়ান করেন ওর কপাল খুলবে না যদি আল্লাহর ভয়ন্তরে জমা না আসে যেমন রহমতের নবী যার চেহারার দিকে একটা নজর দিলে জাহান নামের আগুন হারাব কেমন রহমতের নবী আমার যার চেহারা মোবারক এক নজর দিলে পেটের ক্ষুধা থাকে না কেমন রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবী শুনছেন একটা গালির জবাবও দেন নাই কেমন রহমতের নবী আমার যাকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা কান্না করে নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকে আর্জি পেশ করে গর্তের সাপ দেখ টাকার জন্য অপেক্ষা করে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এ দুনিয়ার সব থেকে বড় এক বেইমান একদিন আর একবার না ১৩ বছর পর্যন্ত রহমতের নবীকে দেখলেন বয়ান শুনল কালেমা বড়ল না কে এই বেইমান আবু জাহাল আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুব তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে Qual é সাতাশ বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে দেখা তরবারি ফালাইয়া কালেমার মালা গলায় লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল মুশরেক আর কা ডাক দিয়া কাহে বেইমানের দল মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার সাহস থাকলে মুহাম্মদের সামনে যাওয়ার প্রয়োজন নাই আমি বান্দার সামনে এসে দাঁড়াও আল্লাহ তাকে এমন পাওয়ার দান করছেন কোনই ওই বান্দাজ এই পথ দিয়া চলে শয়তা এই ভাগ্যবান কপালওয়ালার নাম জানেননি কেমন দামি হয়ে গেলেন রাহমতের নবী বলেন আপনি আমি মোহাম্মদ রায় কেমন ভালোবাসেন ফারুক রু তালু বলেন্লাহ আমি আমার পরিবার থেকে আপনাকে বেশি মোহব্বত করি বলে হবে না ইমান হয় নাই কেমনে হবে রহমতের নবী বললেন জীবনের থেকেও আমি মোহাম্মদ বেশি মোহাম্মত করতে হবে জীবন বাঁচাইতে গেলে মোহাম্মদ থাকবে না মোহাম্মদ রে বাঁচাবার চেষ্টা করলে জীবন থাকবে না এখানেই তোমার পরীক্ষা হবে জীবনের বিনিময় নবীকে মায়া করো রহমতের নবী কথাটা বলতে না বলতে অমরে ফারুক রদি আল্লাহ আল্লাহর জাতের কসম করে বলেন ও পায়গম্বর আমি এখন থেকে আমার জীবনের থেকেও আপনাকে বেশি মহব্বত করি রহমতের নবী বানেন আল্লাহ যদি আমার পরে আর একজন নবী বানাইতেন কে হতো নবী অমর জানা থাকলে বলেন নবীজির পরে অমর নবী বলেন না কেন নবী বলেন যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো যেহেতু ওমর নবী হয় নাই গোলাম আহমদ মক্কা দিয়ে নিও নবী দাবি করা মানিয়া নাওয়া যাবে না একমাত্র খাতামুন নবিয়িন আমার নবী মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া লাকিল রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়িন রাহমতের নবী আমার শেষ নবী এরপরে কোন নাই যদি হয়তো অমর হতো যেহেতু অমর নবী না না যদি দাবি করে মিথ্যা দাবি এটা কোন মুমিন কখনো মেনে নিতে পারে না নবীরা আসে আল্লাহ মুমিনের ইমানকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের দ্বারা এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা ধৈর্য কি ধৈর্য ধৈর্য তিন প্রকার এবাদাতের বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এবাদাতের বেলায় ধৈর্য ধৈর্য বড় দামি এক সম্পদ আল্লাহ নিজেই বলেন ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব একটা পুরস্কার দুনিয়ায় দিব আর একটা পুরস্কার দিব আখেরাতে দুনিয়ার পুরস্কার কি আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব ইয়াই হল্লা দিনা মানুষ দাইনু বিশ্বাবনীয় সালা ইন্নল্লা মাস আল্লাহ বলেন যারা তোমরা সাহায্য চও মুসিব পরে ধৈর্যের দ্বারা নামাজের মাধ্যমে আমি ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আসি আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখেরাতে দেওয়া হবে ইন্নামা বিরুমা উনা জরাহু বিজয়ী ঋসা ধৈর্য ধারণকারীরা তেমন দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্না দিয়ে দিবো আতিনাফি নাভি দারা দুনিয়া না হাসান আতি তারে অকবা হাসান ইয়া দিয়া সাল মুস্তাবিজিন দিন দফতি খা ৰা বিলুন এরে আমার কলিজাৰ যুবক বাবারা বৃদ্ধ বাবাজী ভর্দার এরা নের মা বনেরা আমি যে আপনাদের এতক্ষণ বয়াম শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও না হয় কপাল ভরে যাবে আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনারাও কৌমি মাদ্রাসায় যান না হয় কপাল নষ্ট হবে একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের লাইনের সন্তান ওই লাইনে না গেলে কপাল ভরে যাবে বলি নাই বরং আমি শেষ কি বলতে চাই আমার যুবকদেরকে একটা মেসেজ দেওয়া যায় ও আমার যুবক বাবারা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো বাধা নাই তোমার কাছে আমার একটা দাবি ডাক্তারি করো বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না কারণ আমার দেশে হুজুরের অভাব নাই আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান ওসি ডিসির অভাব আজকে যদি আমার দেশের সব ডিসি এসপি ওসি আদর্শওয়ালা নামাজি হতো এই জামিনে কোরআনের কথা বলার জন্য কোনো সুখরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না স্কুলে বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা বেয়াদ হইবা না সাবধান বলবা হাফিজ ভাই বেয়াদ হব না এই কথার ব্যাখ্যা কি ব্যাখ্যা এক মিনিটে বলি বেয়াদ না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না করলে তোমার ডাক্তারি ধ্বংস ইঞ্জিনিয়ার বাদ তোমার প্রফেসর গিরিবাদ দুনিয়ার টাকা পয়সার মাস্তানিবাদ এক নাম্বার মা বাবার সাথে বেয়াদবি করবা না যদি করো কপাল পুরে যাবে মরার দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না তিন ওলামায় কেরাম মুরব্বীদের সাথে বেয়াদুবি করবা না তবে কথাও লিখে রাখো কোন মা বাবা কোনো দিন সন্তানের জন্য বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্ররে বরদোয়া করে না কোন আলেম উন্নতের বরদোয়া দেয় না তবে যদি বরদোয়া করা লাগে না অন্তর থেকে যদি কষ্ট আসে তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে তোমার কপাল শ্বাস এই জন্য সতর্ক মা বাবার সাথে করে আল্লাহর কছ কোন সন্তান সফলতা পায় নাই শিক্ষকের সাথে বেয়াদুবি করে কোন ছাত্র সফল হয় নাই ওলামায়কেরামের সাথে বেয়াদুবি করে কেউ সফল হয় নাই টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে ঘুমানোর জায়গা নাই কেন আলেমের সাথে বেয়াদবির ফল পাব এলমে রায়ে যা যুকর দনবে এজন্য যুবক বাবারা ডাক্তার হও আদর্শবান ডাক্তার পুরা দেশে তোমার সম্মান বেড়ে যাবে সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় গ্রামের নেক নজর নিয়ে যদি ডাক্তার হও সমাজে সম্মান বাড়বে ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য প্রফেসর হলেও জীবন ধন্য এজন্য আমার সালে আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন জেনারেল লাইনে থাই বান্দা আল্লাহর মোহাব্বতের বাউন্ডারিতে থাকে ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায় আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয় আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয় এ জমিনে আমাদের আর ওলা রামের বেশি কষ্ট করা লাগবে না আর যদি এক সব আমরা এক লাইনে দৌড়াই ওই ভারতের জমি নিঃশেষ হয়ে গেল হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়া জ্বালায় দিল ব্রিটিশ বেইমানেরা আলেমকে শেষ করে দিল স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল আমাদের জমিনটাও শেষ করতে বেশি সময় লাগবে না অতএব এখনো সময় আছে তৈরি হও মা বাবার সাথে বেয়াদি যেন না হয় শিক্ষকের দোয়া নিয়া ওলামায়কে রামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো ব্যবসা করব নবীর আদর্শে চাকরি করব নবীর আদর্শে সংসার পরিচালনা করবো নবীর আদর্শে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে এখনো সময় আছে আল্লাহর আল্লাহ নিয়ে তওবা করে পিছনে যত অপরাধ করেছি আর করব না না নেই যাবে তরিকার বাইরে চলা যাবে না যাবে না দাড়ি কাটা যাবে না আল্লাহর মহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো যুবক বাবারা এক মিনিট আমাকে একটু জবাব দাও তোমার মতো যুবক স্কুল কলেজে পরে নামাজি আসেনি আর কোনো ওয়াজ লাগবে না সব ওয়াজ বাদ এতটুকুই খেয়াল করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে বলো তুমি পারো না কেন আর ওয়াজের দরকার নেই তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি র্যাব আর্মি পুলিশ বিডিআর পাশক্ত নামাজি নাই ওয়াজের প্রয়োজন নাই তোমার বিবেক দিয়ে জবাব দাও বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ না বলো বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই তুমি পারো না কেন এখনো পাও হাত রেখে বলছি তাওবা করে নেও দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো মনে মনে আল্লাহকে বলো ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ সারবো না মা বাবারে কষ্ট দেব না ওলামায়ে পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো অন্তর যদি তওবার জন্য তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করে না আমি নামাজ লাগবে নি সপ্তাহে কয় দিন নামাজ লাগবে শুধু জুমার দিন না না প্রতিদিন কয় ওয়াক্ত মাঝে মাঝে ছেড়ে দেওয়ার অনুমতি আছে তো মৌলভী বাজার ওলাদের এত বিশাল মাদ্রাসা পাশে পিসাদদের খানকা বরুনার তাহলে আল্লাহ থাকলে আর নামাজ লাগবে না এরাই পার করে নিয়ে যায় বাংলাদেশে একজন নামি পীর দামি না কি পীর নামি পীর হওয়া আর দামি পীর হওয়া দুইটা আলাদা সে বলে মুড়িদের নামাজ লাগবে না তোর নামাজ ছাড়া যদি আমি জান্নাতে নিতে না পারি তো আমি কিসের পীর আমি বলি তুমি শয়দানের ভিড় তুমি মুসলমানের পিড়ি না তুমি ধান্দাবাজ আর চান্দাবাজ পীর আল্লাহ হেদায়াত দান তাহলে নামাজ প্রতিদিন লাগবে পাঁচ অক্ত ছেড়ে দেওয়ার অনুমতি আছে বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তরকুসলা নামাজ ছেড়ে দেওয়ার কোনো অনুমতি সবাই সাক্ষী দিলেন পড়েন না কেন সমস্যাটা কি ও নামাজ পড়লে চেহারা নষ্ট হয় হ্যাঁ ও মোবাইলের হক আদায় করতে গিয়ে সময় পাওয়া যায় না ধ্বংস করে ফেললো জাতিকে এই মোবাইল আল্লাহ রাতের ঘুম খানা যৌবন জীবন লেখাপড়া চরিত্র সব ধ্বংস করে ফেললো এই এক মোবাইলের অস্ত্র যুবক বাঁচতে চায় অনেক দিন হাতের মধ্যে যন্ত্র নিয়ে চলে মরণ দ্রুত মরার যন্ত্র আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে খাটি মুসলমান হইয়া রসুলের আদর্শে জীবন যাপন করার তৌফিক দান করে দোয়া চাই দোয়া করি আমিও ঢাকাতে একটা বিশাল মাদ্রাসার খেদ আসি জানেন অনেকে জায়গা নিয়েছি প্রায় বিশ কোটি টাকার একটা বিশাল জায়গা ঢাকার শহর তো অল্প জায়গা দাম অনেক বেশি তো ওই যে শুরুতেই বললাম বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় তো পাক কুদরতের দ্বারা যেন আসানের সাথে জায়গার অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ মার্কাসকে কিয়ামত পর্যন্ত কায়েম দায়মের ব্যবস্থা করেন এর সাথে সম্পৃক্ত যারা আল্লাহ সবাইকে কবুল করেন সার্বিক সহযোগিতা যারা করেন আল্লাহ কবুল করেন আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করেন আমার কলিজার প্রত্যেকটা যুবক বৃদ্ধ পর্দার মা বোন সবাইকে আল্লাহ কবুল করেন এবং স্টেজের গুলামাইকরাম আছেন বিশেষ করে আমার প্রিয় হজরত আপনাদের এই এলাকার রত্ন আল্লাহ পাক তার হায়াতে ইলিমে ইজ্জতে বরকত বাড়ায় আনেন রব্বিল হিরবিলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزاب وسيئ الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الأسقام খাসিরিন রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানাতাও অফিল ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্না ও দয়ার মালিক মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময় আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাত তুলেছি কত উলা কেরাম কত মুরব্বী হাজি সব ব্যবসায়ী চাকরিজীবী পর্দার আরানে কত মা বোনের আমার কত যুবক বাবারা ছাত্র ভাইরা হাত তুলেছে আ আল্লাহ দুনিয়াতে আসিয়া গুনা করে জীবনটা নাপাক করে ফেলেছি আজকে তববার নিয়তে হাত তুললাম আর গুনা করব না রে আল্লাহ আপনার দেওয়া পানি আপনার দেয়া সূর্যের আলো চাঁদের আলো বাতাস সব নিয়ামত ভোগ করতেছি অথচ আপনার সাথে আবার না করতেছি রে আল্লাহ শয়তানের ধোকায় পরে গুনা করেছি আর গুনা করব না মেহরবানি করে আমাদের জীবনের সকলের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ

সারা দুনিয়াবাসীকে মাফ করে দান আল্লাহ ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্না আওয়াজ খানা নাই ঘুম নাই কই রমাজান গেল ইফতারি কই সাহারি কই আমরা কত আনন্দে ঈদ কাটাইলাম তাদের আর আনন্দ নাই মা বাবার সামনে করা সহ্য করা যায় না রে আল্লাহ মেহরবানি করে মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন আয় আল্লাহ জালেনদেরকে ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের জুলুম থেকে মুসলমানদের ইমান আমল হেফাজত করেন সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন আয় তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের কবুল করে নেন সহযোগিতার দরজা খুলে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয়াল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন সিলেটের পবিত্র জমিনকে গুণামুক্ত করে দাঁড়াল আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খাওয়া দেন পাঁচ অক্ত নামাজি বানায় দেন কোরআন পর্ণিওয়ালা বানায় দেন আয়াল্লাহ আল্লাহ মা বন্দির আবেদা পর্দা নিশি বানায় দেন সন্তানগুলো গুলো নেককার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয়াল্লাহ হালাল বরকুতির জিক দান করেন পরমুখাপেক্ষিত থেকে হেফাজত করেন মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন শিক্ষক ছাত্রের মাঝে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন রিয়া হাসাত কিবির দূর করে এখলাস দান করেন ওলামায় আহলে হক কবুল করে নেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন ওলামা তোলা বা উন্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন কিবির দূর করে দেন যা বা তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন মুখালে ফেরে মুহফেক বানায় দেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আমলে বরকত বাড়ায় দেন সারা দুনিয়ায় হেগমতের জন্য দয়া করে কবুল করে নেন আল্লাহ সমস্ত মাদ্রাসা গুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল্লাহ যারা সার্বিক সহযোগিতা করে মেহনত করে কবুল করে নেন আয়াল্লাহ আইজ্জতের জিন্দেগী দান করেন সুন্নতের আলোকে জীবন করার তৌফিক দান করেন নবীজি রউজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহত আলাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ প্রত্যেক শিক্ষক ছাত্রদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন আদবালা বিনয় করেন আমরা যারা হাত তুলেছি জানি নাই মায়া দানে কারায়তি জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না অনেকে মা হারাবার অসহায় ও আল্লাহ যারা মা হারাইয়া বাবা হারাই আজকে অসহায়ের মতো সবার কবর জান্নাত বানায়া দেন আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যায় খায়াত দান করেন দীর্ঘ ন্যায় খায়াত আমাদের দান করেন দীর্ঘ ন্যায় খায়াত দান করেন সুস্থতার নিয়ামত বাড়ায়া দেন হালাল বরকতের রিজিক বাড়ায়া দেন সবার দিলের দেন শয়তানের ধোকা থেকে আমাদের ইমান আমল হেফাজত করেন আপনার খাস গলিদের বন্ধু বানায় দেন আয় আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন বোঝা মাথায় নিয়েছি কুদরতের দ্বারা আসানের সাথে রাস্তা খুলে দেন অর্থের ব্যবস্থা করে দেন যার অর্থ আপনার আদালতে পছন্দ তাকে আপনি কোরআনের বাগানে পৌঁছায় দেন আয়াল্লাহ আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন আয় আল্লাহ এ খাস দান করেন তাকুয়াওয়ালা জেন্দেগি দান করেন সবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তরভুক্ত বানায় দেন নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন হাসমুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন امين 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 برحمتك يا ارحم الراحمين